এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, স্বামীর ধারালো অস্ত্রের আঘাতে গলা থেকে ধড় আলাদা হলো স্ত্রীর। ধলাইয়ে আবারও সংঘটিত হলো নির্মম লোমহর্ষক হত্যাকাণ্ড। পারিবারিক কলহের জেরে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা, স্বামীর নির্মমতার বলি গৃহবধূ। ধলাইয়ের পশ্চিম রামপ্রসাদপুরে চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। পারিবারিক কলহের জেরে এক মর্মান্তিক হত্যাকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে ধলাইয়ের নরসিংপুর জেলা পরিষদের পানিপড়া গ্রাম পঞ্চায়েতের পশ্চিম রামপ্রসাদপুর সীতাকুণ্ড গ্রামে। আজ অর্থাৎ বুধবার সকালে স্বামী রতন কল ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে স্ত্রী মিনা কলের গলা থেকে ধড় আলাদা করে হত্যা করে। জানা গেছে, রতন কল ও মিনা কলের মধ্যে দীর্ঘদিন ধরে পারিবারিক কলহ চলছিল। আজ সকাল আনুমানিক 9টার দিকে তাদের মধ্যে তীব্র ঝগড়া শুরু হয়। এক পর্যায়ে রতন ঘরে থাকা একটি ধারালো অস্ত্র দিয়ে মিনা কলের উপর উপর্যুপরি আক্রমণ চালায়। ধারালো অস্ত্রের আঘাতে মিনা কলের গলা দেহ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, স্ত্রীকে খুন করার পর রতন রক্তমাখা অস্ত্র হাতে নিয়ে ঘটনাস্থলেই দাঁড়িয়েছিল। আশেপাশের লোকজন এগিয়ে আসার চেষ্টা করলেও রতনের হাতে অস্ত্র থাকায় কেউ সাহস পায়নি। খবর পেয়ে ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হাজুরি দলবল নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে রতন কলকে নিরস্ত্র করে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে ঘটনাটি ম্যাজিস্ট্রেট মারিয়া তানিম ও ফরেন্সিক বিভাগকে জানানো হয়। সোনাই সার্কেল অফিসার মারিয়া তানিম এবং শিলচর থেকে ফরেন্সিক দল ঘটনাস্থলে ছুটে আসেন। প্রাথমিক তদন্তের পর ম্যাজিস্ট্রেট মারিয়া তানিমের উপস্থিতিতে পুলিশ মিনা কলের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে। মর্মান্তিক এই হত্যাকাণ্ডের শিকার মিনা কল এবং ঘাতক রতন কলের 6 ও 4 বছর বয়সী দুই পুত্র সন্তান এবং 2 বছর বয়সী এক কন্যা সন্তান রয়েছে। এই ঘটনায় গোটা পশ্চিম রামপ্রসাদপুর এলাকায় গভীর শোক ও চাঞ্চল্য বিরাজ করছে। স্থানীয়রা ঘাতক রতন কলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।